তামিলনাড়ুতে নিষিদ্ধ হতে পারে হিন্দি, এমনই বিষয় নিয়ে এবার পরিকল্পনা করছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন এবং নয়া আইন প্রণয়নের পরিকল্পনা মুখ্যমন্ত্রীর অসাংবিধানিক চেষ্টা বলেও তোপ দেগেছে আজ bjp। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, জানা যাচ্ছে যে আজ তামিলনাড়ুতে একটি বিল পেশ করার কথা আলোচনা হয়। সেই বিলটি অনুযায়ী রাজ্যের কোথাও আর কোনো হোর্ডিং, সাইনবোর্ড বা সিনেমা হলে বা কোনো রকম গানে আর হিন্দি ভাষা ব্যবহার করা যাবে না বলে ওই বিলটিতে প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই প্রস্তাবটি দিয়েছে রাজ্যের ডিএমকে সরকার। আর এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই তীব্র বিতর্ক শুরু হয়েছে তামিলনাড়ুতে। কারণ এইভাবে একটি ভাষাকে কার্যত নিষিদ্ধ করে দেওয়া আদৌ সাংবিধানিক কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে আরম্ভ করেছে। যদিও ডিএমকে তরফ থেকে দাবি করা হয়েছে যে এরকম বিলে এমন কিছু থাকবে না যেটা সংবিধান বিরোধী, সংবিধানের আওতার মধ্যে থেকেই তারা সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়েছে। যদিও bjp র তরফ থেকে এই চেষ্টাকে সম্পূর্ণ বোকা বোকা এবং অবাস্তব বলে অভিযোগ করা হয়েছে। এবং যখন গোটা দেশ জুড়ে হিন্দি ভাষাভাষীর লোকের সংখ্যা বেশি, সেখানে তামিলনাড়ুতে এইভাবে হিন্দি ভাষাকে সম্পূর্ণ নিষিদ্ধ করার এই যে প্রক্রিয়া স্ট্যালিন সরকার নিয়ে আসতে চলেছে, সেইটা বিরোধিতা করেছে bjp র তরফ থেকে। আর এইটা নিয়েই আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে শোরগোল তৈরি হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ধন্যবাদ। অর্থাৎ হিন্দি আগ্রাসন রুখতে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের দাবি এবং সেই নয়া বিল আনার কথা তিনি ভাবছেন। স্ট্যালিনের পদক্ষেপের বিরুদ্ধেও সওয়াল উঠছে এখন। তবে নির্দিষ্ট কোনো ভাষাকে কার্যত নিষিদ্ধ ঘোষণা করে দেওয়াটা আদৌ সংবিধান সম্মত কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে ডিএমকে এর দাবি যে বিলে সাংবিধানিক বিরোধী কিছু হবে না। ডিএমকে এর শীর্ষ নেতাদের মতে সংবিধানের আওতায় থেকে সব সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও bjp এই বিষয়ে মানতে নারাজ। এখন থেকে কিন্তু এম কে স্ট্যালিনের সরকারের বিরুদ্ধে এবার bjp তোপ দাগতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।